আমরা মনে করছি কি করছি, বেড়ার দিকে কি হয়েছে আগুন? লোক যে এটা মানুষ দেখে গেছে না।
ছেলে দুইটা। না, না, একটা তো করতে
আমি কেউ নাই বাড়ি। আমি ফোন করতাছি।
আরে, আমি তো লেট্রিনে গেছি, আমার তো
কিন্তু ফায়ার সার্ভিসে ফোন করতাছি।
ঘটনাটা কি হয়েছে?
ঘটনাটা ওই রাজারবাগে এখানে একটা আমরা সকালবেলা কল হয়েছিল। কল হওয়ার পরে কইতাছে যে মানে একদম মহিলা শরীরে আগুন দিছে আর কি। তা আমরা আওয়ার পরে যথারীতি অক্ষণ তাইনেরে নিচে নিয়ে অক্ষণে হাসপাতাল নিয়ে যেমন ডিস্ট্রিক্ট হাসপাতাল। পাবলিকে কইতাছে তাইনে মারা গেছে, যদিও তবু তো আমরা ডাক্তারের কাছে নিতে হইব। মহিলার নাম জানতে পারছি তো দীপ্তি দাস, বয়স হইলো 43 কইছে আর কি।
কোন হাসপাতালে নিয়ে যাবেন?
অক্ষণ ডিস্ট্রিক্ট হাসপাতালে আমরা নিয়ে যাব।
এখন কি এটা কি ডেথ নাকি?
না, অক্ষণে তো আমরা তো কইতে পারতাম না, ডাক্তারে কইব, এমনি পাবলিকে সবে কইতাছে তাইনে মানে মারা গেছে কইতাছে।
ঘটনাটা কি হয়েছে?
ঘটনাটা ওই রাজারবাগে এখানে একটা আমরা সকালবেলা কল হয়েছিল। কল হওয়ার পরে কইতাছে যে মানে একদম মহিলা শরীরে আগুন দিছে আর কি। তা আমরা আওয়ার পরে যথারীতি অক্ষণ তাইনেরে নিচে নিয়ে অক্ষণে হাসপাতাল নিয়ে যেমন ডিস্ট্রিক্ট হাসপাতাল। পাবলিকে কইতাছে তাইনে মারা গেছে, যদিও তবু তো আমরা ডাক্তারের কাছে নিতে হইব। মহিলার নাম জানতে পারছি তো দীপ্তি দাস, বয়স হইলো 43 কইছে আর কি।
কোন হাসপাতালে নিয়ে যাবেন?
অক্ষণ ডিস্ট্রিক্ট হাসপাতালে আমরা নিয়ে যাব।
এখন কি এটা কি ডেথ নাকি?
না, অক্ষণে তো আমরা তো কইতে পারতাম না, ডাক্তারে কইব, এমনি পাবলিকে সবে কইতাছে তাইনে মানে মারা গেছে কইতাছে।
ঘটনাটা কি হয়েছে?
ঘটনাটা অ্যাকচুয়ালি আমরা তো সবাই তো ঘুমে আসলাম, কিন্তু যখন আমার এই আগুন আগুন একটা কি কানের মধ্যে আইলো, তো তখন কি এসে হঠাৎ করে তো বাড়িলাম, বাইরে এসে যেটা আমার কি চোখে দেখলাম, সেটা হলো কিন্তু একটা কি, মানে কি বেড়ার, আমার যে এদিকে এই যে শ্রীকৃষ্ণ দাস, ওনার বাড়ির কি অপোজিটে একটা বেড়া আছে, ওনার বেড়ার সাইডে একটা আগুন লাগছে। তো আমরা ভাববা নিছি কি যে বেড়ার মধ্যে বোধহয় কি আগুন লেগে গেছে, ঠিক আছে। তারপরে লগে লগে কি আশেপাশে যে বাড়িঘরগুলোতে গিয়ে এসে যে গেট ধাক্কালাম, ধাক্কানোর পর এরপরে তারা আসলো, আসার পর কি জল দিয়ে এসে যখন কাছে গেলাম, তখন তো দূর থেকে আমরা দেখলাম যে একটা মানে কি বেড়ার মধ্যে যেমন কি আগুন লাগছে, কিন্তু যখন কি কাছে, তখন কি দেখলাম যে একটা মানুষের মতো লড়ছে। এবার এরপরে ঠাস করে মানে কি মানে উল্টা কি ব্যাক হয়ে মাটিতে, তারপরে গেছে কি জল এনে দিলাম, দেখি যে মানে একজন ডেড বডি, মানে এই বার্ন ইনসিডেন্ট। এটা এতটুকু অবধি। তারপর আমরা কি ফায়ার সার্ভিসে আমরা কি কয়েকবার তো কল করলাম, কিন্তু কি হয়তো কি ওরা কি যে কলে আসলো। তারপরে আমাদের বাড়ির পাশে যে কি ফায়ার সার্ভিসে ওনাকে কল করলাম, ওনার যে বাড়িতে কি হয়তো বা কি ওই বাড়ির কি একটা ভিকটিম হতে পারে, ওনার মানে হাজব্যান্ডকে কল করার চেষ্টা করলাম, কিন্তু ফোন কোনোভাবে কি তো রিসিভ হচ্ছিল না, যার কারণে আমরা কি ইমিডিয়েট আমরা কোনো on the spot আমরা কোনো কি অ্যাকশন নিতে আমরা পারিনি।
এখন কি আপনারা কি জানতে পারছেন?
এখন তো কিছু জানতে পারি না, কিন্তু এখন কি বলবো, সবটা তো ইনকোয়ারির ম্যাটার। এখনও তো মানে কি পুলিশ প্রশাসন থেকে কি কোনো লোক তো আসেনি, ফায়ার সার্ভিস থেকে কি লোক এসে যে বার্ন যে ভিকটিমকে হসপিটালে কি নিয়ে গেছে, তো জানি না উনি কি জীবিত না কি মৃত আছে। তো যদি পুলিশ আসে, তারপর ইনকোয়ারি করে, তারপর আমরা মানে বুঝতে পারবো। তবে একটা যে ভয়ানক একটা কি ইনসিডেন্ট আমরা দেখলাম, তাতে আমরা এলাকাবাসী খুবই একটু গা শিহরণের মতো।
আচ্ছা, মহিলাটার
মহিলার নাম তো কি দীপ্তি দাস নাকি, ঠিক আমি ঠিক শিওর না।
ঘটনাটা কি হয়েছে?
ঘটনাটা অ্যাকচুয়ালি আমরা তো সবাই তো ঘুমে আসলাম, কিন্তু যখন আমার এই আগুন আগুন একটা কি কানের মধ্যে আইলো, তো তখন কি এসে হঠাৎ করে তো বাড়িলাম, বাইরে এসে যেটা আমার কি চোখে দেখলাম, সেটা হলো কিন্তু একটা কি মানে কি বেড়ার, আমার যে এদিকে এই যে শ্রীকৃষ্ণ দাস, ওনার বাড়ির কি অপোজিটে একটা বেড়া আছে, ওনার বেড়ার সাইডে একটা আগুন লাগছে। তো আমরা ভাববা নিছি কি যে বেড়ার মধ্যে বোধহয় কি আগুন লেগে গেছে, ঠিক আছে। তারপরে লগে লগে কি আশেপাশে যে বাড়িঘরগুলোতে গিয়ে এসে যে গেট ধাক্কালাম, ধাক্কানোর পর এরপরে তারা আসলো, আসার পর কি জল দিয়ে এসে যখন কাছে গেলাম, তখন তো দূর থেকে আমরা দেখলাম যে একটা মানে কি বেড়ার মধ্যে যেমন কি আগুন লাগছে, কিন্তু যখন কি কাছে, তখন কি দেখলাম যে একটা মানুষের মতো লড়ছে। এবার এরপরে ঠাস করে মানে কি মানে উল্টা কি ব্যাক হয়ে মাটিতে, তারপরে গেছে কি জল এনে দিলাম, দেখি যে মানে একজন ডেড বডি, মানে এই বার্ন ইনসিডেন্ট। এটা এতটুকু অবধি। তারপর আমরা কি ফায়ার সার্ভিসে আমরা কি কয়েকবার তো কল করলাম, কিন্তু কি হয়তো কি ওরা কি যে কলে আসলো, তারপরে আমাদের বাড়ির পাশে যে কি ফায়ার সার্ভিস, ওনাকে কল করলাম। ওনার যে বাড়িতে কি হয়তো বা কি ওই বাড়ির কি একটা ভিকটিম হতে পারে, ওনার মানে হাজবেন্ডকে কল করার চেষ্টা করলাম, কিন্তু ফোন কোনোভাবে কি তো রিসিভ হচ্ছিল না, যার কারণে আমরা কি ইমিডিয়েট আমরা কোনো on the spot আমরা কোনো কি অ্যাকশন নিতে আমরা পারিনি।
এখন কি আপনারা কি জানতে পারছেন?
এখন তো কিছু জানতে পারি না, কিন্তু এখন কি বলবো, সবটা তো ইনকোয়ারির ম্যাটার। এখনও তো মানে কি পুলিশ প্রশাসন থেকে কি কোনো লোক তো আসেনি, ফায়ার সার্ভিস থেকে কি লোক এসে যে বার্ন যে ভিকটিমকে হসপিটালে কি নিয়ে গেছে, তো জানি না উনি কি জীবিত না কি মৃত আছে। তো যদি পুলিশ আসে, তারপর ইনকোয়ারি করে, তারপর আমরা মানে বুঝতে পারবো। তবে একটা যে ভয়ানক একটা কি ইনসিডেন্ট আমরা দেখলাম, তাতে আমরা এলাকাবাসী খুবই একটু গা শিহরণের মতো।
আচ্ছা, মহিলাটার
মহিলার নাম তো কি দীপ্তি দাস নাকি, ঠিক আমি ঠিক শিওর না।